যখন রজব এবং শাবান মাস যখন শুরু হয়, আমার নবী আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় একটা দোয়া দোয়া পাঠ করতেন। দোয়াটা হলো আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়ার অর্থ হলো আল্লাহ রজব এবং শাবান মাসের বরকত আমাদেরকে দিন এবং রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছিয়ে দিন। বলেন সুবহানাল্লাহ। এই যে রজব এবং শাবান মাসের বরকত আমাদেরকে আপনি দিন, তারপর রমজান পর্যন্ত আমাদের হায়াতটুকু পৌঁছিয়ে দিন। দেখেন আমাদের সাথে আপনাদের সাথে গত বছর শাওয়াল মাসে অনেক মানুষ নামাজ পড়ছে, অনেক যুবক ভাইরা, অনেক মুরব্বী বাবারা নামাজ পড়ছে, আজকে তারা আছে। অনেক মানুষ আপনাদের কাছ থেকে বিদায় হয়ে গেছে। আমি আপনি যে কালকে পর্যন্ত থাকতে পারবো তার কোনো গ্যারেন্টি আছে? কোনো গ্যারেন্টি নাই। কেউ এই নিশ্চয়তা দিতে পারবে না যে হুজুর আমি কালকে পর্যন্ত বাঁচতে পারবো। কিন্তু আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে সময় দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে একাধিকবার আয়াতের মধ্যে বলেছেন নুমাত্তিউহুম কলিলান সুম্মা নাদতুরহুম ইলা আযাবিন গলিজ। দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছি, আদম সন্তান সৃষ্টি করেছি। ওই মানুষ সৃষ্টি করার পর আমি আল্লাহ তাআলা তার যখন হায়াত ফুরিয়ে যাবে, শেষ হয়ে যাবে, আমি আল্লাহ তাআলা তাকে আবার নিয়ে যাব। কোরআনের মধ্যে আবার একাধিকবার আয়াতের মধ্যে বলে হয়েছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কেউ আগে কেউ পরে। তো অনেক মানুষ আমাদের সাথে আগে নামাজ পড়ছে, এখন নামাজে নাই। কারণ এখন তাদের থেকে আমাদের একটু শিক্ষা নেওয়া দরকার যে হয়তো আমরাও তো কালকে নাও থাকতে পারি। আজকে জুমা নামাজ পড়তেছেন, আগামী জুমা আপনি যে পড়তে পারবেন তার কোনো নিশ্চয়তা আছে? আপনি মরে যাবেন এটা নিশ্চিত, আপনি যে বেঁচে থাকবেন তা অনিশ্চিত।